Shudokkho অ্যাপের হিসাব নিকাশ মডিউল খামারিদের সাথে আপনার লেনদেনের তথ্য সংরক্ষণের ক্ষেত্রে কতটা সাহায্য করে?
আমাদের যেহেতু গ্রাম অঞ্চল, অনেক হিসাব বাকি থেকে যায়। এটা সত্য বলতে আমরা আগে ওইটা কী করতাম, খাতায় লিখে রাখতাম। তো সেই খাতাটা দীর্ঘদিন হয়ে যাওয়ার ফলে ওটা নষ্ট হয়ে যেত বা হারায় যেত, তখন ওই টাকাটা আর পাওয়া যেত না। কিন্তু সুদক্ষ অ্যাপের যে হিসাব নিকাশ, ওইখানে বাকির একটা লেনদেনের একটা ইয়ে আছে, বাকির তালিকা, ওইখান থেকে আমি এক বছর পরে হইলে ওটা দেখতে পাই এবং আমি আমার বাকি টাকাটা নিতে পারি।
আর খাতায় লিখে রাখলে ওই ডায়েরিতে আমার মেয়েটা ডায়েরি দেখা যাচ্ছে কি একটা আরেকটা জায়গায় সরায় ফেলে, আর খুঁজে পাই না, আরও ওনারটার আমার মনে থাকে না। কিন্তু ওই সেবা প্রধান ইসে যে সুদক্ষ অ্যাপসের আমার হিসাব নিকাশে যে আমি এই সুবিধাটা আমি পাচ্ছি।
কিছুদিন আগে আন্দুলিয়া গ্রামের তরিকুল ইসলাম নামক এক খামারি, তার খামারে আমি ভ্যাকসিন দিতে যাই। তিনি বাসায় ছিলেন না, তার বাসার অন্যান্য লোকজনরা ছিল, তাদের কাছে টাকা ছিল না। পরবর্তীতে আমারও মনে ছিল না, তারাও ইচ্ছে করে দেয়নি। পরবর্তীতে যে আর একদিন অন্য একটা কাজে তাদের ওই জায়গায় যে সময় গেছি চিকিৎসা দেওয়ার জন্য, চিকিৎসা দেওয়ার পর তাদেরকে বলি যে আপনার অমুক দিনকে ভ্যাকসিন করেছিলাম, ওই টাকাটা হয়তো আপনি দিছিলেন না, তা দেখেন ওটাও এর সাথে যুক্ত করা যায় নাই। তখন তারা বললো হ্যাঁ ঠিক আছে, ওই দিন তো টাকা দেওয়া হয়েছিল না, তা আজকে তাহলে একসাথে টাকাটা নিয়ে যান।
আগে দেখা গেলো এক খামারির কাছে আমি তিনশো টাকা পাই, সে দিয়ে দিছে, কিন্তু আমি নেক্সট আবার চাইছি, অনেকটা লজ্জায় পড়া লাগছে। কিন্তু সুদক্ষ অ্যাপসে যে হিসাব নিকাশ অপশনটা আছে ওইখানে আর এই লজ্জাটা নেই।
শিডিউল করে রাখলে তো আমার এই যে ঝই ঝগড়া বাঁধবে না খামারিদের সাথে। কোন ডেটে দেখেছিলাম তার গরুটা, কী নাম ছিল খামারির, খামারি কত টাকা আমাকে বিল হয়েছিল, কত টাকা আর কত টাকা দিয়েছিল, ডিউ ছিল কত টাকা, এই শিডিউল করা থাকলে এই সুবিধাগুলো পাওয়া যায়, যেখানে খামারিদের সাথে সুসম্পর্ক থাকে, ঝগড়া বিবাদ বাঁধার কোনো আশঙ্কাই থাকে না।